ধরুন সামনেই বিয়ে, পরীক্ষা কিংবা বড় কোনো ইভেন্ট রয়েছে, আর ঠিক সেই সময়ই আপনার পিরিয়ডের ডেট পড়ল। তখন অনেক সময়ই PrimolutN নামে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ পেয়ে থাকতে পারেন পিরিয়ড পেছানোর জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই ট্যাবলেটটি কি সত্যি নিরাপদ? কিভাবে কাজ করে এই ট্যাবলেটটি? কবে কখন ব্যবহার করা উচিত? নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আপনার মনে চলা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমেই জেনে নেওয়া যাক PrimolutN ট্যাবলেটটি আসলে কি। PrimolutN হলো একটি হরমোনাল ওষুধ। এটির মূল উপাদান হলো নর্থেস্টিরন 5 মিলিগ্রাম, যা এক ধরনের সিনথেটিক progesterone হরমোন, অর্থাৎ এটি প্রোজেস্টেরনের কৃত্রিম রূপ। এই হরমোনটি নারী শরীরের ঋতুচক্র বা মাসিক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার জেনে নেওয়া যাক এই ওষুধটি শরীরে কিভাবে কাজ করে। এই ওষুধটি শরীরে প্রোজেস্টেরনের মতো কাজ করে, জরায়ুর আস্তরণকে স্থির রাখে। এটি ওভিউলেশন বা ডিম্বাণু নির্গমনকে থামিয়ে দিতে পারে আর হরমোনের ভারসাম্য বজায় রাখে, যাতে নিয়মিত বা অপ্রয়োজনীয় রক্তপাত বন্ধ থাকে। এই ওষুধটি চালিয়ে গেলে পিরিয়ড হয় না, তবে বন্ধ করার 2 থেকে 4 দিনের মধ্যেই পিরিয়ড হওয়া শুরু হয়। একে বলা হয় উইথড্রয়াল ব্লিডিং। কোন কোন ক্ষেত্রে PrimolutN ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে সে বিষয়ে জেনে নেওয়া যাক। PrimolutN ট্যাবলেটটি সাধারণত বিভিন্ন গাইনোকোলজিক্যাল সমস্যার জন্য ব্যবহার হয়ে থাকে। মেনোরেজিয়া অর্থাৎ পিরিয়ড বা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। ডিসমেনোরিয়া অর্থাৎ পিরিয়ড বা মাসিক চলাকালীন তীব্র পেটের ব্যথা, কোমর এবং পায়ের ব্যথা নিয়ন্ত্রণের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। অলিগোমেনোরিয়া অর্থাৎ অনিয়মিত বা দীর্ঘ বিরতির পর পিরিয়ড হওয়া, যা শরীরের হরমোনজনিত সমস্যার ইঙ্গিত দেয়। অলিগোমেনোরিয়া নিরাময়ের ক্ষেত্রে PrimolutN ট্যাবলেটটিকে ব্যবহার করা যেতে পারে। এন্ডোমেট্রিওসিসের চিকিৎসায় PrimolutN ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এটি এমন একটি অবস্থা যখন জরায়ুর টিস্যু জরায়ুর বাইরের অংশে বৃদ্ধি পায়, যার ফলে তীব্র ব্যথা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হয়। পিরিয়ড অর্থাৎ মাসিকের ডেট পেছানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। এবার এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম এবং ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। পিরিয়ড বা মাসিকের ডেট পেছানোর ক্ষেত্রে এই ট্যাবলেটটি যেদিন পিরিয়ড আসার কথা তার 3 দিন আগে থেকে খাওয়া শুরু করতে হবে। দিনে সাধারণত 2 থেকে 3 বার একটি করে ট্যাবলেট খাওয়া যেতে পারে, তবে সবটাই নির্ভর করে রোগী এবং তার পরিস্থিতির উপর। তবে সঠিক ডোজ ঠিক করতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার জেনে নেওয়া যাক কাদের জন্য এই ট্যাবলেটটি ঝুঁকিপূর্ণ হতে পারে। সবাই কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারবেন না, যেমন গর্ভবতী মহিলা, যাদের লিভারের সমস্যা আছে, যাদের রক্ত জমাট বাঁধার ঝুঁকি বা ইতিহাস রয়েছে, বা যাদের ব্রেস্ট ক্যান্সার আছে, সেই সমস্ত ক্ষেত্রে PrimolutN ট্যাবলেটটি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে।
এবার এই ট্যাবলেটটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। PrimolutN ট্যাবলেটটির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলো মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, স্তন্যে অস্বস্তি বা মাঝে মাঝে হালকা রক্তপাত। আর যদি পায়ে ফোলা, শ্বাসকষ্ট বা বুকে ব্যথার মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার PrimolutN Tablet নিয়ে জেনে নেওয়া যাক Medinfo Bengali extra tips. PrimolutN ট্যাবলেটটি খাওয়ার কতদিন পর পিরিয়ড হয়? সাধারণত ট্যাবলেটটি খাওয়া বন্ধ করার 2 থেকে 4 দিনের মধ্যে পিরিয়ড হয়। এটি কি জন্ম নিয়ন্ত্রণের ওষুধ? না, এটি কন্ট্রাসেপটিভ পিল নয়। এটি কি ঘন ঘন খাওয়া যেতে পারে? না, দীর্ঘমেয়াদে বা ঘন ঘন খেলে আপনার শরীরের হরমোনের তারতম্য দেখা দিতে পারে। সত্যি বলতে PrimolutN একটি কার্যকরী ওষুধ, তবে যেহেতু এটি একটি হরমোনাল পিল, তাই নিজের মতো করে না খেয়ে চিকিৎসকের পরামর্শ মতো নেওয়াই নিরাপদ। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তবে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে আপনার বন্ধু পরিজনদের সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই PrimolutN নিয়ে আপনার কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সেই সঙ্গে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Medinfo Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।